এবার জানা গেল বরিশালের জিতার রহস্য, মুখ খুললেন ফাহিম। বিস্তারিত প্রতিবেদনে। জয়ের জন্য শেষ 5 ওভারে ফরচুন বরিশালের প্রয়োজন ছিল 58 রান। 16তম ওভারে 2 চার ও 1 ছক্কায় 19 রান তুলে সেই সমীকরণ সহজ করেন মাহমুদুল্লাহ রিয়াদ। পরের ওভারে 3 ছক্কা ও 1 চারে 25 রান নেন ফাহিম আশরাফ। দুই মিডল অর্ডার ব্যাটারের এমন ঝড়ো ব্যাটিংয়ে 11 বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। 61 রানে 5 উইকেট হারানোর পর দলের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। ষষ্ঠ উইকেটে মাহমুদুল্লাহকে যোগ্য সঙ্গ দিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। 17 বলে 27 রান করে আফ্রিদি ফিরলে ভাঙে 51 রানের জুটি। এই জুটিতে কিছুটা হলেও ম্যাচে ফিরে বরিশাল। এরপর ফাহিম আশরাফকে নিয়ে কাউন্টার অ্যাটাকে যান মাহমুদুল্লাহ রিয়াদ। দুজনেই আক্রমণাত্মক ব্যাটিংয়ে সমীকরণ মেলানোয় মনোযোগ দেন, তাতে সফল হয় দুজনেই। 16 বলে অপরাজিত 56 রান করেছে মাহমুদুল্লাহ রিয়াদ, আর ফাহিমের ব্যাট থেকে এসেছে 21 বলে 54 রান। ম্যাচ শেষে ফাহিম বলেন, প্রথমত মাহমুদুল্লাহ ভাই একজন জাদুকরী লোক। উইকেটে যাওয়ার পর আমার সঙ্গে তার প্রথম যখন কথা হয়, আমি জিজ্ঞেস করি কি হচ্ছে, তিনি বলেন শুধু টিকে থাকো উইকেটে। অভিজ্ঞতার বিষয়টি এমনই, আপনি যতই অভিজ্ঞ খেলোয়াড় হন না কেন শুরুতে আপনার কিছু মোটিভেশন দরকার পড়বে। এরপর আমরা দুজনেই নিজেদের স্নায়ু চাপের উপর নিয়ন্ত্রণ আনি এবং সবকিছু অনেক সহজ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আজকের বিপিএল খেলায় আপনারা কোন দলের সাপোর্টার ছিলেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।